অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নীতি নির্ধারণী ফোরামের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনি, এবং আমরা দেখতে পাচ্ছি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আমরা দেখতে পাচ্ছি যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তারাও এসে উপস্থিত হয়েছেন, উপদেষ্টারাও এসে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে অংশ নেয়ার জন্য। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে অংশ নেয়ার জন্য আমরা দেখেছি ভোর থেকেই সারা বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ, মানুষের যে জনস্রোত, সেই জনস্রোত এখনো পর্যন্ত রয়ে গেছে। আমরা দেখেছি শুধুমাত্র মানিক মিয়া অ্যাভিনিউ নয়, শুধুমাত্র সংসদ ভবন এলাকা নয়, আমরা মিরপুর রোড পর্যন্ত দেখেছি লোকে লোকারণ্য হয়ে গেছে, জনসমুদ্রে পরিণত হয়েছে পুরো রাজধানীর এই অংশটুকু আমরা দেখতে পাচ্ছি। এবং যারা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি শুধুমাত্র বিএনপি চেয়ারপারসনের যে জানাজায় এখানেই অনুষ্ঠিত হচ্ছে তা নয়, অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা আমরা একটু আগেই দেখতে পেয়েছি যে রাজশাহীতে গায়েবানা জানাজা পড়ানো হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যেহেতু আজকে রাষ্ট্রীয় শোক এবং তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, এবং এই রাষ্ট্রীয় শোকের মধ্যে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হচ্ছে, কোরআন তেলাওয়াত করা হচ্ছে এবং জাতীয় পতাকা অর্ধনমিত করে রাখা হয়েছে রাখা হচ্ছে এবং কালো ব্যাজ ধারণ করছেন। শোকের আবহ এবং শোকস্তব্ধ হয়ে নীরবে দাঁড়িয়ে রয়েছেন সবাই, শুধুমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে অংশ নেয়ার জন্য। অনেক বাংলাদেশের যারা রাজনীতিবিদ রয়েছেন, পুরনো রাজনীতিবিদ রয়েছেন, ইসলামিক দলগুলো যেগুলো রয়েছে এবং যারা ইসলামিক বক্তা রয়েছে তারাও এসে উপস্থিত হয়েছেন। উপদেষ্টা যারা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তারাও এসে উপস্থিত হয়েছে। আমরা দেখেছি বিএনপির যে নীতি নির্ধারণী ফোরাম, সেখানকার যে নীতি নির্ধারণী ফোরামের যারা দায়িত্বে রয়েছেন, জাতীয় স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারাও এসে উপস্থিত হয়েছেন। বিএনপির তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন তাদের নেত্রীকে, তাদের চেয়ারপারসনকে শেষবারের মতো বিদায় জানানোর জন্য। তাদের অনেক স্মৃতি রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে, তাদের অনেক স্মৃতি রয়েছে, সেই স্মৃতির প্রতিও শ্রদ্ধা তারা জানাচ্ছেন এবং স্মৃতিচারণ করছেন বিভিন্ন সময়ে, এবং অনেকে আবেগে আপ্লুত হয়ে পড়ছেন। আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে তারা শোকে মুহ্যমান হয়ে গেছে, তারা শোক স্তব্ধ হয়ে গেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও উপস্থিত হয়েছেন তার মাকে শেষ বিদায় জানানোর জন্য, তার মায়ের জানাজায় অংশ নেয়ার জন্য তিনিও এসে উপস্থিত হয়েছেন এবং পরিবারের সদস্য যারা রয়েছেন তারাও এসে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানানোর জন্য জাতীয় সংসদ ভবন এলাকায়, রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ এলাকায়। এবং আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউ ছাড়াও বিভিন্ন যে রাস্তাঘাট রয়েছে, মিরপুর রোড সহ বিভিন্ন জায়গায় যে রোড রয়েছে সেই রোডগুলোতেও জনসমুদ্রে একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে। জনসমুদ্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। খামার বাড়ি থেকে শুরু করে সব জায়গায় আমরা জনসমুদ্র দেখতে পাচ্ছি। সেই জনসমুদ্রে পরিণত হয়ে গেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কে শোক জানানোর জন্য, ভালোবাসা জানানোর জন্য তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং নারীদের যে অগ্রগতি, সেই অগ্রগতির জন্য যিনি কাজ করে গেছেন, তার যেই নারীদের জন্য, নারীদের যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, নারীদের জন্য যে অগ্রগতি করার জন্য তার যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচিগুলো বাংলাদেশে নারীদের নারীদের অগ্রগতির জন্য বিশেষ ভূমিকা রেখেছে। তিনি নারী হিসেবে আমরা দেখেছি দীর্ঘ একচল্লিশ বছর একটি রাজনৈতিক দলের, বৃহত্তম একটি রাজনৈতিক দলের, বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দলের নেতৃত্ব তিনি দিয়েছেন এবং এতে করে বাংলাদেশের নারী সমাজ তারা উদ্বুদ্ধ হয়েছেন। তারা আসলে তারা আসলে এগিয়ে আসার জন্য, তাদের অগ্রগতির জন্য তারা সাহস পেয়েছেন, তারা অনুপ্রেরণা পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখে। আশি বছর বয়সে মৃত্যু হলো বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। তিনি গতকাল রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভোর ছটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর আগে আমরা দেখেছি তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে দীর্ঘদিন, এক মাসেরও বেশি সময় তিনি চিকিৎসাধীন ছিলেন। আমরা জানি যে নভেম্বরের তেইশ তারিখে তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি হন এবং রাজধানীর এভারকেয়ার হসপিটালে আমরা দেখেছি তিনি দীর্ঘদিন এক মাসের বেশি সময় চিকিৎসা সেখানে নিয়েছেন এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছিলেন সেটিও জানাচ্ছিলেন। আমরা যে বিষয়টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেয়ার জন্য বিভিন্ন প্রধান উপদেষ্টার গাড়ি বহর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার গাড়িটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তিনিও অংশ নিতে এসেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে জানাজা অনুষ্ঠিত হবে সেই জানাজায় অংশ নেয়ার জন্য।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি জাতীয় সংসদ ভবন এলাকায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি উপস্থিত হলেন এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি তিনি গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে আমরা যেটি দেখতে পেয়েছি যে তিনি ঘোষণা দিয়েছেন, তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা দিয়েছেন এবং আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে এবং তাকে সমাহিত করা হবে, তার দাফন করা হবে। সেজন্য আজকে সাধারণ ছুটি ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নীতি নির্ধারণী ফোরামের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনি, এবং আমরা দেখতে পাচ্ছি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার সঙ্গে তারা কথা বলছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের চিত্রটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারা অপেক্ষা করছেন শুধুমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভালোবাসা জানানোর জন্য।